বন্ধুরা, আমাদের প্রতিদিনের ন্যায় আজকেও রামকৃষ্ণ বেরা, এই দেখো, কিছুই করেনি বাড়া, খালি সারাদিন ধরে ফোন ঘাটছে, আর কোনো কাজ। হরিনাম করছে, বাহ, সুন্দর, ভালো ছেলে, খুব সুন্দর ছেলে, ভদ্র ছেলে, এখন অনেক পরিবর্তনের পথে এসেছে। মাঝখানটা বোকাচোদা হয়ে গেছিল, বুঝতে পারছো? এরা হেভি হারামি চোদা মারা। এই দেখো আরেকটা ইউটিউবার মানে আমার ভিডিও করছে, বাঞ্চোদ কি বেদো। এই দেখো রান্না বান্না চলছে আমাদের মারা, কত কি রান্না বান্না হবে, ঠিক আছে মারা। এই দেখো আমাদের রান্নাঘরটা, অনেকদিন পর দেখতেছো তোমরা সবাই, দেখে দেখে নাও মারা, মজা পাবে। আর এত মজা মজা পাবে। এই দেখো ইউটিউবার, দেখো মারা, আবার ভিডিও বানাচ্ছে, এই ইউটিউবার ভিডিও বানাচ্ছে। এই দেখো পোল্ট্রি অভিনব আমাদের রুমে এসেছিল, তারপর থেকে এই যে পড়াশোনায় যা মন দিয়েছে, আমাদের সবার জীবন ছাড়িয়ে একাই পড়াশোনা করে নিচ্ছে। এসব কিছু নয় বাড়া, সবাইকে দেখানোর জন্য, বাল ছেঁড়া, শুধু ভিডিও আসার জন্য এরকম করছে। আমার মিত্র Kalyan-এর কত সুন্দর হাতের কাজ। আমার মিত্র সারাদিন হ্যান্ডেল মেরে মেরে হাত রকম নাড়াতে অভ্যস্ত করে ফেলেছে, সেই জন্য ভালো করে স্ম্যাশ করতে পারছে। এই দেখো মিত্র থেকে কোনো টিপস, মিত্র কিছু টিপস দাও, হ্যান্ডেল মারার উপায় বা এরকম খেলার কিছু উপায়। মিত্র, মিত্র কিছু টিপস দাও, টিপস দাও, বন্ধুদের জন্য কিছু টিপস দাও। আরে লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, একটু মুখ লাজুক মুখটা দেখে নাও সবাই, কিন্তু ওর হাতের কাজটা দেখো কত স্পিডি। এসব রাত্রেবেলা হাতের কামালের ফলে এরকম হয়েছে। দেখো আমরা জিদ্দাসের নিয়ে একটা ভিডিও আগেও বানিয়েছিলাম। এই যে আমাদের জিদ্দাস মাগিবাজ আজকে আবার ফর্মে বসে পড়েছে বিয়ে করার জন্য, ঠিক আছে? আবার মাগিবাজি করতে শুরু করে দিয়েছে। বন্ধুরা টাটা আজকের জন্য, আবার পরের দিন কথা হবে, আবার পরের দিন দেখা হবে, আবার আমরা নিয়ে চর্চা করবো জিদ্দাস আর আমাদের এই নতুন ইউটিউবারকে নিয়ে। এ বাড়া বিরাট বড় বোকাচোদা, এ আর এক বড় বোকাচোদা।